কর্মব্যস্ত এই জীবনে পরিবারের বৃদ্ধদের প্রতি দায়িত্ব পালন ও সেবা যত্নের জন্য বিড়ম্বনায় আছেন? তাহলে তাদের প্রতি আপনার সকল দায়িত্ব পালনে আস্থা রাখতে পারেন এজড কেয়ার সেন্টারে। কারণ এজড কেয়ার সেন্টার দিচ্ছে আপনার পরিবারের মতোই নিরাপদ এবং পরিচ্ছন্ন আবাসনে বৃদ্ধদের জন্য সঠিক বাসস্থান। আমাদের এজড কেয়ার সেন্টারের মনোরম পরিবেশ এবং স্বাস্থ্যসম্মত খাবারের সাথে রয়েছে নির্মল বিনোদন ব্যবস্থা, যাতে সকল বৃদ্ধরা থাকেন প্রফুল্ল। সেই সাথে ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ নার্স ও কেয়ারগিভারের সঠিক পরিচর্যা ও সেবা তো থাকছেই। তাহলে আর দেরি কেন? কর্মব্যস্ত জীবনে আপনার প্রিয়জনের সঠিক সেবা নিশ্চিত করতে আজই ভর্তি করুন এজড কেয়ার সেন্টারে। আমাদের ঠিকানা বাসা 30, road 2, block A, Green City, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা 1207। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agedcarecenters.com অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।